ফেসবুকে অনেকেই তেরো দিনের মধ্যে Content Monetization পেয়ে যাচ্ছেন, কেউ পনেরো দিনের মধ্যে পেয়ে যাচ্ছেন, আবার কেউ এক মাসের ভিতরেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপটুকু পেয়ে যাচ্ছেন। এখন কথা হলো, আপনি কত দিনের মধ্যে ফেসবুক থেকে Content Monetization পাবেন, ফেসবুক আপনাকে কত দিনের মধ্যে Content Monetization দিবে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস দিব যেগুলো আপনার নতুন ফেসবুক পেজের জন্য অনেকটাই হেল্পফুল হবে। ভিডিওটি সবাই শেয়ার করে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসবে। আর এরকম টিপস ভিডিওগুলি আমাদের ফেসবুক পেজ থেকে দেখতে আমাদের পেজটাকে ফলো করে রাখুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পরবর্তী ভিডিও দেখতে আপনার অনেক সুবিধা হবে এবং আপনারই অনেক কাজে আসবে। সুপ্রিয় দর্শক, ফেসবুকের দুইটা মনিটাইজেশন থাকবে না, সেটা হচ্ছে ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন থাকবে না এবং অ্যাডস অন রিলসের মনিটাইজেশন থাকবে না। এই দুইটা মনিটাইজেশন মিলে আরেকটা মনিটাইজেশনের নাম হচ্ছে বোনাস। এই তিনটা মনিটাইজেশন মিলে একটা মনিটাইজেশন নিয়ে আসছে যেটার নাম হচ্ছে Content Monetization. তো আমার এই পেজে আমি অলরেডি কয়েকদিন আগেই কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ পেয়ে গেছি। এখন কথা হলো, যারা ফেসবুকে নতুন কাজ করে শুরু করেছেন, যাদের পেজে এখনো পর্যন্ত কোনো প্রকার মনিটাইজেশন চালু হয় নাই, আবার অনেকের পেজেই শুধুমাত্র স্টার মনিটাইজেশন চালু রয়েছে। বিষয়টা ভালো করে বুঝে নেবেন, খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হচ্ছে, মন দিয়ে ভিডিওটি দেখবেন। সুপ্রিয় দর্শক, এখন যাদের ইনস্ট্রিম অ্যাড মনিটাইজেশন চালু আছে তারা কিন্তু অলরেডি ফেসবুক থেকে ইনকাম করতেছেন, যাই ইনকাম হোক ইনকাম করতেছেন। আবার যাদের অ্যাডস অন রিলসের মনিটাইজেশনটা চালু আছে তারাও কিন্তু ফেসবুক থেকে অলরেডি ইনকাম করতেছেন। অর্থাৎ আমার আপনার রিলস থেকে ইনকাম হচ্ছে, আপনার লং ভিডিও থেকেও ইনকাম হচ্ছে। এখন কন্টেন্ট মনিটাইজেশনের সুবিধা কি, এটাকে বুঝতে হবে। এখন Content Monetization যদি আপনি পেয়ে যান, আপনি তো লং ভিডিও থেকে ইনকাম করতেই আছেন, ইনস্ট্রিম অ্যাড চালু আছে, আবার আপনি রিলস ভিডিও থেকেও ইনকাম করতেছেন, আপনার রিলস মনিটাইজেশন চালু আছে। এখন Content Monetization পেলে আপনার এখানে শুধু প্লাস হবে ফটো টেক্সট। আপনি যখন ফেসবুকে ফটো আপলোড করবেন, টেক্সট আপলোড করবেন, সেই ফটো টেক্সট থেকেও ইনকাম হবে। সুবিধা হচ্ছে এটাই যে ফটো আর টেক্সট থেকেও ইনকাম হচ্ছে এবং স্টোরি থেকেও ইনকাম হবে। Content Monetization পাওয়ার মাধ্যমে আপনি এই সুবিধাটা এক্সট্রা পাচ্ছেন। এখন কথা হলো, ফটো আর টেক্সট থেকে খুব বেশি টাকা ইনকাম করা কিন্তু সম্ভব না, সর্বোচ্চ বিশ পঞ্চাশ ডলার ইনকাম করা সম্ভব, এর উপরে কোনোভাবেই সম্ভব না যারা ভাইরাল রয়েছেন। আর যারা নতুন, শুধু রিলস থেকে ইনকাম হচ্ছে বা লং থেকে ইনকাম হচ্ছে, ফটো টেক্সট থেকে কিন্তু তেমনটা ইনকাম করা সম্ভব না। এখন যারা অলরেডি ইনকাম করতেছেন তারা কিন্তু কাজ করতেছেন, কারণ যাদের রিলসের মনিটাইজেশন আছে তারা কিন্তু প্রতিনিয়ত ভিডিও দিচ্ছেন। আর ফেসবুকের বর্তমানে সবচেয়ে বেশি ইনকাম হচ্ছে রিলস থেকেই।
আর এই সমস্ত ক্রিয়েটরদের কিন্তু টেনশন করার কোনো কারণ নাই, কারণ তারা কাজ করতেছেন, ইনকাম হচ্ছে, কন্টেন্ট মনিটাইজেশন আসলে একটু প্লাস হলো। আর যাদের কোনো প্রকার মনিটাইজেশনই নাই, যাদের পেজে ভিউজ রয়েছে মিলিয়ন মিলিয়ন, হাজার হাজার ভিউজ রয়েছে, কিন্তু এরপরেও ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশনের সেট আপ দিচ্ছে না। সুপ্রিয় দর্শক, যারা বলছে তেরো দিনের মধ্যে, আমি দুই দিন আগে ফেসবুকে একটা ভিডিও দেখলাম, দৌড়ে বলতেছে পাইছি রে ভাই পাইছি, কি পাইছি? কন্টেন্ট মনিটাইজেশন পাইছি মাত্র তেরো দিনের মধ্যে, অথচ তার পেজটাই খুলছে এখনো এক মাস হয় নাই। এখন ফেসবুকের বক্তব্য কি? ফেসবুকের বক্তব্য হচ্ছে আপনি আজকে একটা পেজ খুলবেন, আপনাকে তিন মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ দিবে না। অর্থাৎ আপনি একটা নতুন পেজ খুলছেন, নতুন পেজ খোলার পরে আপনাকে নব্বই দিন অপেক্ষা করতে হবে। এই নব্বই দিন আপনাকে ভালো পারফরমেন্স করতে হবে, তাহলে ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিবে। কিন্তু এই যে তেরো দিনের মধ্যে, পনেরো দিনের মধ্যে, এই কথাটা ভাই একেবারে সঠিক না। কারণ ফেসবুক যেহেতু আমাদেরকে বলে দিয়েছে যে নতুন পেজে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হলে পেজের বয়স হতে হবে নব্বই দিন। এটা হচ্ছে দুই হাজার পঁচিশ সালের আপডেট। চব্বিশ সালের আপডেট কি ছিল সেটা ভাই এর আগে এই নব্বই দিন কথাটা উল্লেখ ছিল না, কিন্তু পঁচিশ সালে এসে উল্লেখ হয়েছে একটা নতুন পেজের বয়স সর্বনিম্ন নব্বই দিন হতে হবে। এখন আপনারা হয়তো এক মাস আগে, দেড় মাস আগে পেজ খুলছেন, আপনাদের পেজে অনেক ভালো পরিমাণে ভিউজ রয়েছে, রিচ এঙ্গেজমেন্ট রয়েছে, বাট ফেসবুক আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। তো এই জন্য মূলত আপনাকে নব্বই দিন অপেক্ষা করতে হবে। এখন আপনি কবে পেজ খুলছেন, পেজ খোলার একটা ডেট আছে, সেই ডেটটা আপনি চেক করে দেখতে পারেন যে আসলে আপনার পেজের বয়স আজ পর্যন্ত কতদিন হয়েছে। তো টেনশন করার কোনো কারণ নাই, কারণ নতুনরাও পাবেন, পুরাতনরাও পাবেন। ফেসবুক বর্তমানে পারফরমেন্সের উপর ভিত্তি করে মনিটাইজেশন দিচ্ছে। এখন আবার অনেকের পেজে বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, তো আপনার পেজে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না যতক্ষণ পর্যন্ত সমস্যার সমাধান করতে না পারছেন। আর কি কি সমস্যা থাকলে মনিটাইজেশন পাবেন না এই বিষয় নিয়ে আমাদের ইন ডিটেলস একটা ভিডিও তৈরি করা রয়েছে, আপনারা চাইলে আমাদের পেজে বা চ্যানেল থেকে ভিডিওটা দেখে নিতে পারেন। আর যদি আপনারা চান যে এই বিষয়ে আরেকটা ভিডিও দেখতে চান, তাহলে আমি এই বিষয়ে আরও বিস্তারিত আরেকটা ভিডিও নিয়ে আসতে পারি, যে ভিডিও থেকে আপনারা বিভিন্ন সমস্যাগুলির সমাধান করতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ক্লিয়ার হয়ে গেছেন যে নতুনরাও মনিটাইজেশন পাবেন নব্বই দিন পর, পেজ পেজের বয়স নব্বই দিন হতে হবে, আর ভালো পারফরমেন্স দেখাতে পারলে মনিটাইজেশন দিবে। আর বর্তমানে ফেসবুক কিন্তু মনিটাইজেশন ওই যে প্রথম যে ওয়ান মিলিয়ন ক্রিয়েটরকে দিয়েছে, এরপরে কিন্তু খুব বেশি একটা দিচ্ছে না। অর্থাৎ আমি কিন্তু একটা পেজে পাইছি, আমার টোটাল চারটা পেজ মনিটাইজেশন করা রয়েছে, চারটা পেজ থেকে আমি একটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন পাইছি, বাকি তিনটা পেজে কিন্তু পাই নাই। তাহলে এখন চিন্তা করেন চারজনের মধ্যে যদি একজন পায়, তিনজনে বাকি আছে। তো আস্তে আস্তে সবাইকেই দিবে, সবাই কাজ করেন। আর যাদের অলরেডি ইনকাম হচ্ছে তাদের এই বিষয় নিয়ে ঘুম হারাম হারাম করার কোনো প্রয়োজনই হয় না। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।